ও বন্ধুরা, নদীতে প্রচুর পরিমাণে বাতাস, আকাশের অবস্থা খুব ভালো না, দেখতে পাচ্ছেন। যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। পরিবেশটা খুব মেঘলা, ছোট ছোট কিছু বৃষ্টি পড়তেছে এবং প্রচুর পরিমাণে বাতাস। বাতাসের জন্য নয়েজ সৃষ্টি হতে পারে। তারপরেও আপনাদের জন্য ভিডিওটা করতেছি, আশা করি এই ভিডিওটা ভালো হবে এবং আমরা বেশ কিছু মাছ পাবো। দেখতেছেন ছোট তিনটা ভাই আসছে নদীতে। দেখা যাক, জোরে টান দাও, টান দাও, দেখা যাক।
ভাই শেষ রাখতে লাভ ভাই।
নৌকা সেচের কাজ চলতেছে, বেশ কিছুক্ষণ সময় লাগবে নৌকা পানিটুকু ঘুরাইতে। তো পানি শেষেই দেখা যাবে কি কি মাছ ধরা পড়ছে, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তারপরে কি কি মাছ পাবো আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো।
গুরু হইছি আছে রে বুঝি ভাই বহু।
ভালো মা ধর
যেদিনকে দেখলাম সেদিনকে আমার হয়েছে বিয়ে করা। সাথে সাথে ছোট হয়েছে লাভাইলো। আমি ধরে ফেলাম চার পাঁচটা।
পানি সেচের কাজ চলমান, এর ভিতরে বেশ কিছু চিংড়ি মাছ দেখা যাইতেছে, আর ছোট ছোট পুঁটি আছে বেশ অনেকগুলা।
হ্যাঁ, আমি ধরে চার পাঁচটা খাইছি। আমি আর সাদ্দাম ছিল নৌকা ছিল ওই ডেঙ্গায়, আমি আর সাদ্দাম ঠেলে ঠেলে অনেক হয়েছি।
তো বন্ধুরা ভালো মাছ পাবো আশা করতেছি, দেখা যাক কি হয়।
মা দেখাইতে সব থেকে একটু একটু পানি দে, মুখে যাবে। ওরে পুরো এসে দে এই কমে তো মেরে টানলে ভালো হতো না।
পানি প্রায় শেষের দিকে, দেখা যাক, এরপরেই দেখা যাবে কি কি মাছের ভিতরে আছে।
দরকার দে
নৌকার পানি প্রায় শেষের দিকে, কিছু কিছু মাছ অলরেডি উঠে যাচ্ছে।
পানি
দেখি, এই যে দেখেন খুব সুন্দর সাইজের কিছু পুঁটি মাছ আছে। দেখি আর কি কি মাছ ধরা পড়ে।
পেঁয়াজ গান নৌকায় ভেঙে পড়ে রয়েছে।
বালি বালি বালি
বাইলি মাছ হয়ে গেল, বাইলি মাছ আসছে ভিতরে।
গুরু ওই।
উঠে যে আসতেছিল।
আসতে মুরা পারাইস নে, বলে পারাইস নে মুরা তোর না এক
ওটা তো কাঁঠাল দিয়েছিল রে ভাই।
এই সুন্দর একটা বাইলে মাছ,
মুতার মতো হচ্ছে তো। এরা
আরো বেশ কিছু পুঁটি মাছ দেখা যাইতেছে।
এই
এরা এমনি ওয়াক ওয়াক করে উঠতেছে।
অবশ্য নদীর ছোট মাছ এগুলা, বেশি
এই যে একটা বালি,
বাড়ি থেকে
সুন্দর একটা বাইলে মাছ, ভালো কিছু মাছ পাওয়া গেছে।
ওটা হ্যাঁ, এখানে ভালো মাছ আসছে। পেলে টেলে এবার আরো কাটা।
ভিতরে অনেকগুলা ছোট ছোট মাছ আছে।
এই কে আমি কর তো মাসুক এই মাত্রা দেখ কি পাওয়া যাবে বাইলে বাইলে পাওয়া যাবে।
ওই তুই এটা ধর, আমি হাত থেকে
ওরে
চিংড়ি আছে, গুঁড়ো
তো
হ্যাঁ এই এই তাহলে উঠবে।
চিংড়ি মেলা, কিন্তু কেদাবি তো সব
হ্যাঁ
এটা
সব কেদাবি তো।
সুন্দর কিছু পুঁটি মাছ আছে, বাইলে চিংড়ি
কাকড়া এটা
চিংড়ি আছে, চিংড়ি
আছে।
দুই
গুঁড়ো চিংড়ি।
এই আমাকে মাছ ধরা যাবে।
আরে থাল নিয়ে গে, হেই
কি কর রে সব নামে
হাত দিয়ে ধর, ধর
থাল নিয়ে গে বুঝছো?
আজ ধর,
হাম বাইরে
এই যে দেখেন অনেক সুন্দর মাছ আছে এখানে।
নামি ধর, নামি পয়েন্ট সমান কর। আজ ধর, আজ ধর, আজ ধর, সব আজ ধর। এই পালি
নৌকাটিতে দেখেন অনেক সুন্দর মাছ পড়ছে।
ধরেন, সব ধরেন।
তো আপনাদের শেষে দেখাবো কি কি মাছ পেলাম, একসাথে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
আমি যে ভিডিও সে দেখতেছি, ধরে দে
আমি সেবন করলাম তো ফেলে এটা তার পাগল
দে দে পেলে দে দে দে, মাছ ধর, মাছ ধর।
এই ধর, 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 এই যে সৈর সেটি ধরে আনবি।
তো মাছ ধরার কাজ চলমান, পানি শেষে শেষ হয়ে গেছে, এখন আর বেশি পানি নাই।
আমি এনে আসো তো কেদাই গুতলা
তো দেখা যাচ্ছে বেশ কিছু ছোট ছোট পুঁটি মাছ। নদীর ছোট মাছ খাওয়ার আসলে মজাই আলাদা।
কাটা খাইস নে, ভালো তুই কিন্তু কাটা হবে।
তো সেই মাছগুলো এই নৌকাগুলোতে বেশিরভাগ সময় ধরা পড়ে। এই যে দেখেন কত সুন্দর
এই কর, এই পুঁটি মাছ ধর, দে
ধর,
মাছ ধরা পড়ছে।
তুই ধর, তুই ফেলে ধর,
আমি এর উপর দিয়েছি।
দে দে দে,
তো আমাদের মাছ ধরার কাজ শেষ, এখন আপনাদের দেখাবো কি কি মাছ পেলাম।
বেশি গেলে দেখতে আমায় দেখতে ধরবি।
মাইতেন সমস্যা না
উপরে নিয়ে যা, উপরে নিয়ে যা।
এই যে দেখেন এই মাছগুলা
চেঁচা গেল।
এই আর মাছ নাই, খালি পানি হল।
ধরা পড়ছে।
হ্যাঁ
এই এই পুরো ধর, এটা ধর।
তো ভালো কিছু মাছ আছে নদীর, সুন্দর পুঁটি মাছ, চিংড়ি মাছ। এই যে একটা সুন্দর সাইজের একটা বাইলে মাছ, এই যে দেখেন।
এই পানিটুকু শেষতে পারবি না, এই গরমে তুই নাম তো, নাম তো, নাম তো, নাম। হ্যাঁ, ওই পাশে উঁচু কর।
বড় মাছ থেকে এই মাছগুলো খাওয়ার স্বাদও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ লাগে খেতে।
নৌকা সমানে নেই তো, নৌকা সমানে নেই।
ওই যে বুটি আছে
এই এই পুরি তুই ধর।
সব হইতে গেল
এটা নিয়ে যাও উপরে, আবার এটা উপরে নিয়ে যাও, আমি ঠিক করে আনতেছি।
না ঠিক।
শেষ পর্যন্ত এই যে মাছ,
কই এলে না ডাল তো ভাবলাই পারছি না মাছ।
এই যে দেখেন কত সুন্দর নদীর
হ্যাঁ কয়রা দে
এই মাছ সবই আছে দেখ।
সব প্রকার মাছই ভিতরে আছে। এই দেখেন আর একটা কত চমৎকার বেলে মাছ, মাছের ভিতরে ডিম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেলে মাছ।
মুরা দে, কয়রা নিয়ে আসে, কয়রা
চিংড়ি মাছ আছে, ছোট ছোট ভালো চিংড়ি মাছ আছে, অনেক সুন্দর পুঁটি মাছ আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।